দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে নৈহাটির 'বড়মা'র আদলে একুশ ফুটের কালী প্রতিমা। ধর্মীয় ভাবাগাম্ভীর্য ও সমাজসেবার বার্তা নিয়ে এবছর এগারোতম বর্ষে পদার্পণ করল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের খান সাহেব আবাদ এলাকার শ্রী শ্রী শ্যামা পুজো কমিটির পুজো। প্রতি বছরই এই কমিটির পুজোতে থাকে নতুনত্বের ছোঁয়া, কিন্তু এই বছর তাদের প্রধান আকর্ষণ হতে চলেছে নৈহাটির সুপ্রসিদ্ধ 'বড়মা'র আদলে তৈরি কালী প্রতিমা। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর তাদের কালী প্রতিমা তৈরি হচ্ছে প্রায় একুশ ফুট উচ্চতার। উত্তর চব্বিশ পরগনার নৈহাটির ঐতিহ্যবাহী বড়মা কালীর বিশাল আকৃতির প্রতিমার আদলে প্রতিমা তৈরি হওয়ায় স্থানীয়দের মধ্যে উৎসাহ। শুধু গঙ্গাসাগর নয়, দূর দূরান্তের বহু ভক্তের সমাগম হবে বলে আশা করছেন পুজো উদ্যোক্তারা। পুজো কটা দিন ধরে কেবল আরাধনাই নয়, মানুষের পাশে দাঁড়ানোর জন্য একাধিক কর্মসূচি হাতে নিয়েছে শ্যামা পুজো কমিটি। পুজোর সময় রক্তদান শিবির এবং দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণের মতো নানা ধরনের সমাজসেবামূলক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। স্থানীয় মানুষজন আশা করছেন, ধর্মীয় উৎসবের পাশাপাশি এমন মানবিক উদ্যোগের মাধ্যমে পুজোটি অন্য মাত্রা যোগ করবে। এভাবেই উৎসবের আনন্দ ভাগ করে নেওয়া হবে এলাকার সকলের সাথে।
যে মূর্তিটা তৈরি করা হয়েছে সেটা মানুষের মনের ভাবনা দিয়ে আমাদের মূর্তিটা তৈরি করা হয়েছে। এই
কত ফুট এবং কি আদলে?
দেখুন, কত ফুট বলতে আমরা একটা দশ বছর ধরে করছি, একটা সীমিতভাবে আমরা শুরু করেছিলাম, সেখান থেকে পরপর পরপর করে একটু একটু করে আমরা বড় প্রতিমা তৈরি করতে শুরু করেছি। এখন আমরা নৈহাটির বড়মার আদলে আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে ততটুকু আমরা চেষ্টা করেছি যে নৈহাটির বড়মার আদলে আমরা প্রতিমা তৈরি করেছি।
ভালোই আসে, অনেকেই আসে এখানে। তাছাড়া আমাদের এবছর পুজোর একটা নতুনত্বও রয়েছে। আমাদের রয়েছে কুড়ি তারিখ আমাদের বস্ত্র বিতরণ রয়েছে উদ্বোধনী অনুষ্ঠান থেকে। বাইশ তারিখ আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে। যারা স্বেচ্ছায় রক্ত দিতে চান ওনাদের আমাদের আহ্বান থাকলো কমিটির পক্ষ থেকে। মনুষ্য রোগী যারা রয়েছে তাদের সাহায্যার্থে আমাদের এই নতুন নব নতুনত্ব একটা প্রকল্প।
আমরা এর আগেও আমাদের এই শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে আমাদের এলাকার ছেলেপুলেরা আমরা একটা চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছিলাম আমাদেরই পক্ষ থেকে। তো আমরা সেইটা থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের এই যে প্রথম, এই বছর প্রথম আমরা রক্তদান শিবির করছি। তো এটা আপনাদের তরফ থেকে সবাইকে আমরা অনুরোধ করতে চাই যে আপনারা স্বেচ্ছায় রক্তদান করুন। আপনাদের এক ফোঁটা রক্ত অন্যের জীবনদান, আপনাদের রক্তদান অন্যের জীবনদান।
কি নাম কি নাম আপনার?
সবাই সবাই যেন খুব সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারে এবং পুজো মরশুম সাধারণ সময় প্রতি বছর যেন আমাদের এই সময়গুলোতে আমাদের সঙ্গে থাকতে পারে, এইটুকু আহ্বান করছি সবাইকে।
কি নাম আপনার?
স্নেহাশিস প্রধান,
পুজোর কি দায়িত্বে রয়েছেন?
পুজোর আমি একটা কোর কমিটির একজন সদস্য।